আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাবি, আসেন আসেন। Thank you. ঈদে আসলেন না যে বাসায়? আর বলবেন না ভাবি, ঈদের দিন এত গেস্ট আসছিল, বাইরে যাওয়ার সুযোগই পাইনি। আল্লাহ আপা, আপনারা যে আসেননি, আমার যে কত খাবার নষ্ট হয়েছে, কত খাবার নষ্ট হয়েছে বলার মতো না। তাই নাকি? আল্লাহ জানেন আপা, এত আইটেম করেছি, এত আইটেম করেছি, ডাইনিং টেবিলটা ভরে গিয়ে পরে ছেলে মেয়েদের পড়ার টেবিলেও খাবার রাখতে হয়েছে। ও, চাপাবাজির স্বভাব তো জীবনেও যাবে না। আমিও এত আইটেম করছিলাম ভাবি, এই রুম ওই রুম সব রুম ভরে গেল, পরে বারান্দাতেও খাবার রেখেছি। আচ্ছা
ভাবি, তুমি যে বলেছিলে না ভাতটা রাঁধতে, রান্না করে ফেলেছি।
আপা, ডালটা কি কমপ্লিট হয়েছে চেক করছো? আমার আসা লাগবে?
হ্যাঁ হ্যাঁ, ওটাও কমপ্লিট, তুমি চিন্তা করো না।
উনি কে আপা? আমার ননদ, ঈদ আসছিল আমাদের সাথে ঈদ করতে। আচ্ছা, নাইস টু মিট you. আপা অনেক কাজ করছো, তোমরা একটু বসে গল্প করো, আমি একটু চা নাস্তা নিয়ে আসি। আপনি ওনার ননদ, আমি দেখেই বুঝেছিলাম।
কিভাবে বুঝলে?
ওই যে আপনাকে অর্ডার করছিল না, এটা নিয়ে আসো ওটা নিয়ে আসো, নিজের বোন হলো কি এরকম করতো?
না না না, ঠিক আছে, এরকম তো হয়, কোনো সমস্যা নেই।
উনি একটু ডমিনেটিং টাইপের, তাই না?
না না, কি যে বলেন, ওরকম কিছু না যেরকম ভাবছেন।
নিশ্চয়ই পেচকি বাজাইতে আসছে। বুঝেছি, আপনি আসলে খুব ভালো একটা মানুষ, এই জন্য ওনার এসব আপনার খারাপ লাগে না।
হ্যাঁ।
আসলে আপনারাই প্রথম থেকে বোধহয় চান্স দিয়েছেন। যেদিন ফার্স্ট বিয়ে হয়েছে আপনার ভাইয়ের সাথে, ওদিনে যদি আসল রূপটা দেখিয়ে দিতেন। আমি আমার ভাইয়ের বউর সাথে যেরকম করেছি, এখন পর্যন্ত আমার দিক তাকিয়ে কথা বলতে পারে না। এটা কি মহাফিরিঙ্গিবাজ?
মানে?
আমি আমার ভাইয়ের বাসায় যাওয়ার আগে আমার ভাবি এমন অ্যারেঞ্জমেন্ট করে রাখে, ভাইয়ের বাসায় যেয়ে পার উপর পা তুলে বসে খাই।
আমি ননদকে কি বা বলতে পারি, লাভ ম্যারেজ করে বিয়ে করেছে দুজনে, আমাদের ফ্যামিলি চয়েসও না।
রাখেন আপনার লাভ ম্যারেজ, ফ্যামিলির প্রেসারে পড়লে না লাভ লস হয়ে উড়ে যাবে।
ও,
এই যে আপনার চা। কি গল্প হচ্ছিল এত? না না, এই যে আমরা একটু সুখ দুঃখের গল্প করছিলাম আপনার ননদের সাথে।
আচ্ছা তোমরা দুজন গল্প করো, হ্যাঁ আমার একটু কাজ আছে ওদিকে।
আচ্ছা ঠিক আছে। আপনার ননদের সঙ্গে গল্প করছিলাম, একটু কেমন যেন লাগলো ওনাকে। তাই? মানে ওনার সাথে কথা বলে মনে হলো উনি খুব একটা বোধহয় হ্যাপি না আপনার এখানে এসে। তা হবে কেন? আপনাকে কিছু বলছে? মানে বলতে চাচ্ছিলাম যে ভাবির বাসায় বেড়াতে এসেছে, ভাইয়ের বাসায় বেড়াতে এসেছে, একটু হাসি খুশি থাকবে না? কেমন যেন আপসেট আপসেট মার্কা কথা বলছিল। কই, আমি তো খেয়াল করিনি। কি হয়েছে ওর? আরে ধুর, এত বদার করছেন কেন? শ্বশুর বাড়ির মানুষদের যত বদার করবেন না, বেড়ালের মতো মাথায় উঠবে। এ কথা কেন বলছেন? আমি তো আমার ননদকে একদম আঙ্গুলের আগায় রাখি। আমার বাসায় আসলে এমন কোনো কাজ নেই যে ওকে দিয়ে করাই না। ভাইয়ের বাড়ি আসছে তো পায়ের উপর পা দিয়ে বসে খাবে? ও, আমার ঘরে আসছস না গৃহযুদ্ধ বাঁধাইতে, দাঁড়া। আর সেদিনও না আপনার আরেকটা ননদ এসেছিল? হ্যাঁ, আমার বড় ননাস এসেছিল। শ্বশুর বাড়ির মানুষ এরকম দুদিন পর পর অ্যালাউ করেন কেন? নিজের ফ্যামিলির প্রাইভেসি নষ্ট হয়। না না, আমাদের এসব কোনো প্রবলেম নেই। আপনি আসলে টু মাচ ভালো মানুষ, এজন্য এগুলো বুঝতে পারছেন না। যখন টুক করে আপনার সংসারে ঢুকে ফুক করে আপনার সংসারটা ভেঙে দেবে, তখন বুঝবেন। ইনাফ, দাঁড়া, এমন গল্প শোনাবো এখান থেকে পলাবি। হুম। আন্টি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো মামুনি? কি ব্যাপার আন্টি, আপনি আজকাল আসেন না? পেটকি বাঁধাইতে সময় পান না তাই না? একদম ঠিক বলেছ। আন্টি, আমি না আজকাল একটু লেখালেখি করছি, একটা গল্প লিখছিলাম, শুনবেন? তাই? দেখি শোনাও তো। কোন পাগলামি করে কে জানে। এই, তুই আবার কি শোনাবি? থাক না আপা, ওকে বলতে দেন না, বলো বলো। শুনেন তাহলে। এক দেশে একটা রানী ছিল, ওই দেশে না একটা কুটনি ছিল। কুটনিটা না খেয়ে দেয়ে কোনো কাজ ছিল না, শুধু বসে বসে এর সাথে ওরে ওর সাথে এর কুটনামি করে বেড়াতো।
এমন কুটনামি করতো, এমন কুটনামি করতো, কুটনামি করতে করতে চেহারাই কুটনির মতো হয়ে গেছিল। দেখতে না অনেকটা ঠিক আপনার মতো ছিল। একদিন কি হয়েছে, এমন কুটনামি করতেছে, এমন কুটনামি করতেছে, রাজার কাছে রানীর গল্প, রানীর কাছে রাজার গল্প, দুইজনের মানে মাঝে ঝামেলা বাঁধানোর জন্য। আপা, আমি বলছিলাম আমার একটা জরুরি কাজ মনে পড়ে গেছে, আমি শিগগিরই বাসায় যাই। এ কি আন্টি, গল্প তো শেষ হয়নি, বাকিটা শুনবেন না? না না মামুনি, বাকি গল্প আর শোনানো লাগবে না, আমি বাকিটা বুঝে গিয়েছি। এ কি, আপনি তো আপনার চাও শেষ করেননি। না না আপা, চা খাওয়ার আর টাইম নেই, আজকে আসি, ঠিক আছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আবার আসবেন। হ্যাঁ, দেখছো কি করলি তুই এটা? কি বলো মা, মাঝখান দিয়ে এরকম না করলে ঘরে তো একটা বিরাট যুদ্ধ বাঁধায় তারপর বের হইতো। এই টাইপের মানুষজনগুলা মানুষের মধ্যে ভালো সম্পর্ক নষ্ট করে দেয়, কিলিকবাজি করে বড় বড় যুদ্ধ বাঁধায়। এই জন্য সবার সাবধানে থাকা উচিত, আর এই টাইপের মানুষকে অ্যাভয়েড করা উচিত। তুমি এনার সাথে বেশি মিশবা না। একদম ঠিক করছিস, আমার মেয়ের মতো মেয়ের কাম করছিস। ঠিকই বলছো। দাও দাও, হাই ফাইভ দাও।